রাস্তাঘাট, আলো, পানীয় জলের চিরাচরিত উন্নয়নের তালিকায় এবার ঢুকছে শিশুদের সার্বিক উন্নয়ন। এই সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি মামুন ফারুক।
পরিষদের ঝাঁ চকচকে দেওয়াল অলিন্দে তখন প্রশাসনিক গম্ভীরতা, চলছে জরুরি বাজেট বৈঠক। যে বাজেটে পথঘাট, সৌরবাতি, রাস্তা, আলো, এমনকি সামগ্রিক উন্নয়নের জন্য কথা হয়, সেই বাজেটেই এবার ঢুকে পড়েছে মুর্শিদাবাদ জেলার শিশু সুরক্ষা এবং কিশোরী মাতৃত্ব রুখতে, নাবালিকা বিয়ে রুখতে বিশেষ প্রকল্প নেবার কথা। জেলায় নাবালিকা বিয়ে প্রবণ যেমন, তেমনই রয়েছে কিশোরী মাতৃত্বের সংখ্যাও। সেই জেলায় এবার জেলা পরিষদের বাজেটে শিশু সুরক্ষা এবং শিশুদের সুসংহত বিকাশের লক্ষ্যে নানান প্রকল্প নেওয়া হবে জেলা পরিষদের পক্ষ থেকে। কিশোরী ছাত্রছাত্রীরা নিজেদের দাবি নিজেরাই পড়ে শোনালো জেলা পরিষদের আধিকারিক থেকে সভাধিপতি এবং জনপ্রতিনিধিদের। কেউ এসেছিল সুতির প্রত্যন্ত গ্রাম থেকে, কেউ মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের পৌর শহর থেকে। এরকমই কিশোর কিশোরীরা তাদের নিজেদের দাবি আদায় নিয়ে হাজির হয়েছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদে। মাহেন্দ্রক্ষণ জেলা পরিষদের অ্যানুয়াল বাজেট, যে বাজেটে জেলার উন্নয়নের নিরিখে চর্চা হয়, যে বাজেটে জেলার পথ ঘাট, স্বাস্থ্যকেন্দ্র, এমনকি সৌরবাতি, পানীয় জলের ব্যবস্থাপনার জন্য বরাদ্দ নির্ধারণ হয়, সেই বরাদ্দেই এবার থাকছে কিশোর কিশোরীদের উন্নয়নমূলক প্রকল্পের জন্য বিশেষ বরাদ্দ। বিশেষ করে কিশোরী ছাত্রী এবং স্কুলের শিশুদের জন্য নতুন প্রকল্প নেওয়ার পরিকল্পনা করছে মুর্শিদাবাদ জেলা পরিষদ। কিশোর কিশোরী ছাত্রী এবং শিশুদের দাবি সনদ পড়ে শোনানোর পর জেলা পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে এমনটাই।
মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক থেকে আজকে শিশুরা এসছে এবং ছেলে মেয়ে উভয়ই এসছে। সাথে তাদের সাথে যারা আমাদের শিশুদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, তাদের সিনিয়ররা এবং তাদের শিক্ষক শিক্ষিকারাও এসছেন। তো মূলত গত বছরও একই রকমভাবে তারা এসেছিল এবং বিভিন্ন দাবি দাওয়া রেখেছে জেলা পরিষদের কাছে, এবং আমরা এই বাজেটে, আমাদের এই বাজেটে আমরা তাদের সেই দাবিগুলোকে কিছুটা পরিমাণে নিতে পেরেছি, যাতে আমাদের শিশুদের সুবিধার্থে, আমাদের বালিকাদের সুবিধার্থে সেটা বাজেটের মধ্যে নেওয়া।
এতদিন ছিল মিটিং মিছিল, আলোচনা, সচেতনতা, কর্মশালার স্তরে। এবার তা উঠে এলো সরাসরি সরকারি পদক্ষেপে। জেলা পরিষদের পক্ষ থেকে এই বাজেটে শিশুবান্ধব বরাদ্দ থাকলে তা সহায়ক হবে শিশুদের বিকাশ এবং কিশোর কিশোরীদের উন্নয়নের লক্ষ্যে, মনে করছেন স্বেচ্ছাসেবী থেকে শুরু করে সমাজের শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা।
তো আমরা নভেম্বর মাস থেকে সিনির পক্ষ থেকে বিভিন্ন বাচ্চাদেরকে নিয়ে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, বিভিন্ন করানো হয়েছে। বাচ্চারা গিয়ে গিয়ে পেশ করেছে, যাতে পঞ্চায়েতগুলো চাইল্ড ফ্রেন্ডলি, হেলদি পঞ্চায়েত, একটু environment friendly, clean and green village, এই বিভিন্ন রকম থিম আছে যেগুলোর মাধ্যমে বাচ্চাগুলো সুরক্ষিত থাকে, একটা ভালো সমাজ পেতে পারে। তো জেলা পরিষদের পূর্ণাঙ্গ বাজেট পেশ হবে আগামী কয়েকদিনের মধ্যে। তো তার আগে জেলা পরিষদের সভাধিপতি আমাদেরকে টাইম দিয়েছিলেন যে বাচ্চাদের নিয়ে আসার জন্য, এবং বাচ্চারা আজকে সেই দাবি সনদ দিয়েছে।
এভাবেই এগিয়ে যাক মুর্শিদাবাদ, পিছিয়ে থাক নাবালিকা বিয়ে, কিশোরী মাতৃত্ব। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, দূরদর্শন সংবাদ।